মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। এই বাড়িটি হবে হচ্ছে রাঙামাটিতে। রাঙামাটিতে এটি হবে মাত্র 4 কাঠা জমিতে 3 ইউনিট বাড়ি করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে এটা 3D। এটা আমি এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো, এরপর খরচের একটা হিসাবও দেখাবো। এই বাড়িটা হবে রাঙামাটিতে। তো এই বাড়িটা যদি আমি ছাদটা, আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে চমৎকারভাবে ডেকোরেশন করার চেষ্টা করি এবং যথেষ্ট গাছপালা লাগানোর প্রভিশন থাকে সেখানে, সেখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা রাখা হয়। ছাদটাকে এক কথায় আমরা অসাধারণ করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমরা ছাদটা দেখি তাহলে ছাদটা দেখতে এরকম দেখাবে। এখানে বাচ্চাদের জন্য আলাদা একটা প্লেস রাখা হয়েছে, চারিদিকে আলাদা বক্স করে গাছ লাগানোর ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ। এই জায়গাটা হাঁটাহাঁটি করার জন্য এই জায়গাটা রাখা হয়েছে, এখানে বসার জন্য রাখা হয়েছে। সব মিলায় ছাদটাকে চমৎকার করা হয়। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপরে এই বাড়িটা নির্মাণ করতে 4 কাঠা জমিতে 5তলা 3 ইউনিট এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাবও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনাদের সঙ্গে আছি আমি engr totul. আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন জমিটা কিন্তু সোজা না, একটু বাঁকা টাইপের জমি। এটার এই অংশ দিয়ে, এটার রোড সামনে অংশে রোড আছে, এই অংশ দিয়ে এন্ট্রেন্স আপনি গেট দেখছেন, এখান দিয়ে ঢুকে এটুকু গ্যারেজের জন্য রাখা হয়েছে। বাকি অংশতে দুইটা ইউনিট রাখা হয়েছে, একটা ইউনিটে 842 স্কোয়ার ফিট আর একটা ইউনিটে 1289 স্কোয়ার ফিট। আর টিপিক্যাল ফ্লোর plan টা মূলত আমি দেখাবো। এখানে আসলে বা দেখা যাবে যে মোট তিনটে ইউনিট। ইউনিট এতে আছে 1062 স্কোয়ার ফিট, ইউনিট বিতে আছে 814 স্কোয়ার ফিট, ইউনিট সিতে আছে 842 স্কোয়ার ফিট। তো এগুলো কী করে সাজানো হয়েছে সেটা আমি এখন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে ইউনিট এতে যদি ঢোকে 1062 স্কোয়ার ফিট, ঢোকার পরে প্রথমে একটা বড় drawing room, 17 feet 6 inch by 15 feet 9 ইঞ্চি। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা ডাইনিং আছে, বেশ বড় dining, 20 feet 10 inch by 9 feet 5 ইঞ্চি, সাথে একটা কিচেন আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি বেশ বড় শহর জায়গা, ওপেন স্পেস রেখে দুটা বেডরুমের সমানে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজা ঢুকবে, এটা 814 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, drawing cum dining, 14 feet 9 inch by 20 feet 3 ইঞ্চি, অনেক বড়, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। তারপরে এখানে একটা ফাঁকা জায়গা আছে আলো বাতাস যাওয়ার জন্য, এখানে কমন টয়লেট আছে, একটা কিচেন আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করে এবং একটা বারান্দা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটাও দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন 842 স্কোয়ার ফিট। এখানে আপনি ঢোকার পরে একটা অনেক বড় ড্রয়িং ডাইনিং আছে, এটা পুরাটা মিলায় ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কিচেন রাখা আছে ডাইনিংয়ের পাশে।
আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি আমি অ্যাভারেজ বলি, ফাউন্ডেশন সহ আপনার গাঁথনি, প্লাস্টার, রং করা, ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ, কাস্টিং কাজ সব মিলায়, জানলা দরজা সব মিলায়ে আমি যদি হিসাব করি, তাহলে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি করতে 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।